মজার একটা জিনিস জানলাম এবং দেখলাম, আপনাদেরকে একটু দেখাই চলেন।
একটা কাজ করতে গিয়ে এই মজার ইলাস্ট্রেশনটা খুঁজে পেলাম। ইলাস্ট্রেশনের ভিতরে এই গ্রে বা ডার্ক কালারের বিল্ডিংগুলো যেটা, সেগুলো হচ্ছে অলরেডি আছে এমন বিল্ডিং আমাদের পৌরসভার ভিতরে। আর একটু পিঙ্ক কালারের মতন যে বিল্ডিংটা, সেটা হচ্ছে বিল্ডিং নতুন বানাবে পৌরসভা।
আমি খানিকটা পড়ে যেটা বুঝলাম সেটা হলো এই ইলাস্ট্রেশনটাতে বা এই ভিডিওটাতে তারা যেটা করছে সেটা হচ্ছে যে ছায়া কতটুকু মানে নতুন করে তৈরি হবে বা ছায়ার লেন্থ দিনের কোন অংশটাতে সবচেয়ে বেশি হবে তার উপরে ওরা একটা ছোট ইনভেস্টিগেশন মতন করছে। তো চলুন আমরা আরেকবার যদি এই ইলাস্ট্রেশনটার ভিতরে ঢুকি তাহলে একটু একটা মানে মজা একটা জিনিস দেখবো।
ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে ন্যারেশন, সেখানে তারা বলছে যে নতুন বিল্ডিংটার কারণে আর সামনে অর্থাৎ উত্তরে এবং পূর্ব পাশের বিল্ডিং দুটোর উপরে ছায়া একটু বাড়বে, কিন্তু খেয়াল করে দেখেন এই যে ফেরত আসার সময় উত্তরের ওই বিল্ডিংটা এবং এখন পূর্ব পাশের এই বিল্ডিংটার উপরে কিন্তু ছায়ার লেন্থটা একটু বাড়তেছে এবং সেটাই তাদেরকে ইনভেস্টিগেশন করতে হয়েছে আর কি।
আর এই ভিডিওটা শেয়ার করার একটা উদ্দেশ্য হচ্ছে যে কোনো জ্ঞান ছড়ানো টড়ানো কিছু না, আমি একটা পোকা উঠতেছে, আমি নিজে জিনিসটা দেখে মজা পাইছি আর আমার মনে হচ্ছে আমি নিজে একটা নতুন জিনিস শিখলাম এই কারণে। এটার সাথে বাংলাদেশে মানুষ মানে বিল্ডিং প্ল্যান করার সময় আর্কিটেকচাররা বা আরবান প্ল্যানাররা কীভাবে প্ল্যান করে বা এইগুলো এই কম্প্যারিজনে যাবোই না, এটা একটা ডিফারেন্ট ডিসকাশন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে I have learned a new thing today যে সুইডেনে বসতবাড়ি এলাকায় নতুন বিল্ডিং বানানোর সময় এরা এই নতুন বিল্ডিংটা আশেপাশের বিল্ডিংগুলোর উপরে দিনের কত অংশ সময় বেশি ছায়া ফেলবে নাকি কম ফেলবে, সেটা তাদের লিভিং স্ট্যান্ডার্ডকে সামহাও হ্যাম্পার করবে কিনা, এই জিনিসটা তারা ইনভেস্টিগেশন করে। এটার মাধ্যমে সেটা জানলাম। সো আমার মজা লাগছে, তো আপনাদের কেমন লাগলো জানাবেন। আর সবচেয়ে বড় কথা যে আমাদের এই ছোট কমিউনিটি ShouMow's Footsteps কমিউনিটিতে যদি কেউ ইনফ্রাস্ট্রাকচার বা আর্কিটেকচার রিলেটেড জিনিসের সাথে জড়িত থাকেন, তাদের যদি কোনো রিফ্লেকশন থাকে, তাদের রিফ্লেকশনটা একটু টেকনিক্যাল হবে হয়তো বা, যেটা আমরা হয়তো বুঝবো না, কিন্তু তারপরও সহজ ভাষায় যদি কেউ আমাদেরকে বুঝায় বলেন খুব ভালো লাগবে। এই তো ভালো থাকবেন, দেখা হবে আরও নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে ফ্রম সুইডেন।